শোনো শোনো বন্ধুগণ রে, শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। আরে শোনো শোনো বন্ধুগণ রে, শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। হিরণ নগরের মেয়ে কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী। আরে হিরণ নগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সনে বিয়া হইল তার। লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পারি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি। ওই দিঘির জল দেখা কন্যার বড় তেষ্টা পায়, পালকিটা থামাইয়া কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙা পা, জড়াইল কি অঙ্গরিতে বুঝতে পারল না। আরে চুলের মতন ওই না বাঁধন যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না ছেঁড়া হইল এ কি দায়। কাটতে আইলো কামার কুমার কুড়াল খন্তা লইয়া, একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া। এমন কইরা 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলার ঘুম ভাঙিল কান্দিয়া কান্দিয়া। স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, জলের তলে বাস করে সে জলে রাজ্য তার। কমলারই আশেক হইয়া চুলে দিল টান, কমলাও পাগল হইল বিধির বিধান। মা বাবা স্বামী কন্যা কান্দিয়া ভাসিল, আরে মা বাবা স্বামী কন্যা কান্দিয়া ভাসিল, কমলা ডুবিল জলে ফিরে না আসিল।